কোরবানির পশুর পেট থেকে বাচ্চা প্রসব হলে তো কোরবানি হবে কিনা, এবং কোরবানির পশু জবাই করার পর বাচ্চা পেলে সেটাকে কি করবে?
কোরবানির
কোরবানির পশু জবাই করার পরে যদি পেটে বাচ্চা থাকে, বাচ্চা যদি জীবিত থাকে তাহলে সেই বাচ্চাকে জবাই করে খাওয়া যাবে কি যাবে না ইখতিলাফ আছে।
যাবে কি যাবে না ইখতিলাফ আছে, দান করে
বিশুদ্ধ মত হচ্ছে সেটাকে দান করে দেয়া। কোরবানির পশু জবাই করার পরে সেটার পেটে যেই বাচ্চাটা পাওয়া যাবে সেই বাচ্চাটা যদি জীবিত থাকে সেটাকে জবাই করে সেটা দান করে দেওয়াটা উচিত।
করার সেটার পেটে যেই পাওয়া যাবে জীবিত জবাই করে
যদি মৃত থাকে তাহলে কাউ খাওয়া খাওয়া যাবে কি না, এটা নিয়ে ওলামাদের মাঝে দুটি মত আছে।
তাহলে খাওয়া যাবে এটা নিয়ে আমাদের মত, আমাদের মত জানিন
কোনো কোনো ওলামাদের মত হচ্ছে জাবহুল জানিন জাবহু উম্মিহি, অর্থাৎ মাকে জবাই করার মাধ্যমে বাচ্চা এমনিতেই জবাই হয়ে গিয়েছে, এটা মরা হলেও খাওয়া যাবে, এটা এক পক্ষের আমাদের মত। আর এক পক্ষের আমাদের মত হচ্ছে মৃত হলে খাওয়া যাবে না। দুই পক্ষের আমাদের মত মিলে যেটা বলা যায় তা হচ্ছে যে এটা যদি আপনার রুচিতে কুলে আপনি খেতে পারেন তবে না খাওয়াটাই আমার মতে উত্তম হবে, যেহেতু না খাওয়ার পক্ষেও আমাদের মত রয়েছে।
খাওয়া যাবে না। আমাদের মত বলা যায় তা হচ্ছে এটা যদি আপনি খেতে পারেন না আমার মতে উত্তম হবে, যেহেতু না খাওয়ার আমাদের মত রয়েছে,
আর তাছাড়া এটা রুচিতেও আসলে অনেক ক্ষেত্রে বাধা দিবে, এই জন্য মৃত হলে সেটা খাওয়ার প্রয়োজন নাই, জীবিত হলে সেটাকে জবাই করে তারপর এটা দান করে দিবেন।
খাওয়ার প্রয়োজন নাই, জবাই দান।